নবম শ্রেণি স্বাস্থ্য সুরক্ষা। আজকে আমরা সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব এই অধ্যায়ের। আজকে আমরা এখানে চক দুইটা আছে, ছিয়াশি এবং আটাশি পেজে দুইটা চক আছে, এগুলো আমরা সমাধান করব। তো এখানে দেখো দলগত সিদ্ধান্তে নিতে আমার অভিজ্ঞতা, তো এখানে তিনটা কোশ্চেন দেওয়া আছে, এগুলোর উত্তর আমরা একটু পর দেখতেছি। তারপরে দেখো এখানে সাতাশি পেজে কোনো চক নেই, আটাশি পেজে এখানে আরেকটা আছে সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা। তো আমরা এই অ্যান্সারগুলো দেখে নিই এক নজরে, তোমরা অ্যান্সারগুলো দেখে নাও পর থেকে।